আমাদের প্রশ্ন এসেছে এ পর্যায়ে যে ঈমানের পরিচয় জানতে চাই। আসলে ঈমানের পরিচয় জানতে চাই প্রশ্নটি কেউ হয়তো আশ্চর্য হবেন যে ঈমানের পরিচয় জানতে চাই, এটা আবার কেমন প্রশ্ন? কিন্তু আমি মনে করি আসলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনার মূল বিষয় হলো ঈমান, কিন্তু ঈমানের পরিচয় যদি আপনি সঠিক না জানেন তাহলে তো আপনার পক্ষে ঈমানদার হওয়া সম্ভব নয়। এজন্য ঈমানের পরিচয় অবশ্যই জানা আমাদের প্রয়োজন, অপরিহার্য বিষয়। ঈমানের পরিচয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এটি। ঈমানের সঠিক পরিচয় না জানার কারণে বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন রকমের চিন্তা বা ধারণা রাখতে পারে ঈমানের বিষয়ে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবাই কেরাম, প্রসিদ্ধ ইমামগণ, তারা সকলে এই বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন। ঈমান প্রসঙ্গে বড় বড় গ্রন্থ তারা রচনা করেছেন। সুতরাং আসুন আমরা জেনে নেই ঈমানের পরিচয় কি। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, তাদের নিকট ঈমানের পরিচয় হলো দুটি শব্দ, কাউলুন ওয়া আমালুন, মানে কথা এবং কাজ। কথা এবং কাজ বলতে কি? কাউলুল কলবি ওয়াল লিসানি, হৃদয়ের কথা এবং জিহ্বার কথা। আমালুল কলবি ওয়াল লিসানি ওয়াল জাওয়ারিহ, হৃদয়ের কাজ, মুখের কাজ এবং অঙ্গ প্রত্যঙ্গের কাজ। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের নিকট হলো কাউলুন ওয়া আমাল। যদিও এখানে একটু বিরোধ করেছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। সকল জন একদিকে, সাহাবী, তাবেঈ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, শুধু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একটু ভিন্নতার দিকে গেছেন। তিনি আমলটাকে ইমানের সংজ্ঞায় নিয়ে আসেননি। তবে বাতিলপন্থী যারা, মুরজিয়া, তারা আমলকে ইমানের সংজ্ঞাতেও নিয়ে আসেনি এবং ইমানের দাবি যে আমল সেটাতেও নিয়ে আসেনি। কিন্তু পার্থক্য হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আবার ইমানের দাবিতে আমলকে নিয়ে এসেছেন, কিন্তু সংজ্ঞায় নিয়ে আসেননি। আর বাকি সকলেই তারা আমলটাকেও ইমানের সংজ্ঞায় নিয়ে এসেছেন। এই জন্য আরেক ভাষায় বলা হয় আল ইকরার বিল লিসান ওয়া তাসদীকু বিল জিনান বিল জানান ওয়াল আমালু বিল আরকান ওয়া ইয়াজিদু বিতাআতির রহমান ওয়া ইয়ানকুসু বিতাআতিশ শাইতান। পাঁচটা বিষয়। ইকরার বিল লিসান, মৌখিক স্বীকৃতি দেওয়া, তাসদীকু বিল জানান, হৃদয় দিয়ে বিশ্বাস করা, আমালু বিল আরকান, গোটা বডির অঙ্গগুলি দিয়ে আমল করা, এটার নাম ঈমান। আমলটা ঈমান। সামনে হয়তো আমাদের আসবে কিছু প্রমাণ। সালাত এটা একটা আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা কানা আল্লাহু লিইউযিআ ঈমানাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ঈমানকে নষ্ট করে দেন না। ঈমানাকুম আই সালাতাকুম, উদ্দেশ্য এখানে সালাত, সেটি আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের অনেক শাখা প্রশাখা, আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এটি মুখের আমল। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, সর্বনিম্নটা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরিয়ে দেওয়া। এটি হাতের আমল, পায়ের আমল, এগুলিকে ঈমান বলা হলো। এগুলি ঈমানের শাখা প্রশাখা। এগুলি কম বেশির মাধ্যমে আপনার ঈমান কমে বাড়ে। এজন্য প্রথম হলো ইকরারু বিল লিসান, মৌখিক স্বীকৃতি, তাসদীকু বিল জানান, হৃদয়ের বিশ্বাস, আমালু বিল আরকান, গোটা বডি দিয়ে কাজ করা, সেটা ঈমানের অংশ। ইয়াজিদু বিতাআতির রহমান, যতই আল্লাহর আনুগত্য বাড়বে ঈমান তত বাড়বে। ইয়ানকুসু বিতাআতি শায়তান, যতই শয়তানের আনুগত্য বাড়বে ঈমান তত কমবে। পাঁচটা জিনিস: মৌখিক স্বীকৃতি দেওয়া, হৃদয়ের বিশ্বাস করা, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজ করা, ঈমান বৃদ্ধি হয়, ঈমান হ্রাস পায়। বৃদ্ধি হয় হ্রাস পায়, এই দুটোও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মেনে নেন নাই, কিন্তু বাকি সকল তিন মাযহাবের ইমাম, সাহাবী, তাবেঈ সবাই মেনে নিয়েছেন। এটাই কোরআন সুন্নাহ, অসংখ্য দলিল। এভাবেই হলো ঈমানের পরিচয়। আল্লাহ সঠিকভাবে আমাদের ঈমানের পরিচয় জানার এবং ঈমান আনার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।